তো আমার প্রিয় বন্ধুরা, আজকে আমি যেটা করব সেটা হচ্ছে আজকে একটা voltage protector ডিভাইস লাগাবো, যেটা কিনা আমাদের এই সিস্টেমে এই জায়গাটায় লাগবে। এখানে হচ্ছে আমাদের এখন মেন সুইচ আছে, বত্রিশ অ্যাম্পিয়ারের মেন সুইচ আছে। এখানে আমাদের একটা আইসোলেটার আছে, যেটা কাস্টমারের বাড়ির ওই এসির জন্য। আর আমরা voltage protector ডিভাইসটা লাগাবো ঠিক এই জায়গাটায়। তো কীভাবে লাগাবো, কী কী লাগবে সেগুলো দেখাচ্ছি। তা এটা হচ্ছে আমাদের, একটু এদিকে নিয়ে আসো, এটা হচ্ছে আমাদের voltage protector ডিভাইস। একটু নিচু করো, এটা হচ্ছে আমাদের voltage protector ডিভাইস। এর সঙ্গে কোম্পানি একটা দিয়েছে ইউজার ম্যানুয়াল, আর একটা দিয়েছে ওয়ারেন্টি কার্ড। তো বন্ধুরা একটু বলে রাখি, এর যে সেটিংসগুলো আছে, এই সেটিংসগুলো যদি আপনারা দেখতে চান তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, কেন আমরা শুধু এখানে কীভাবে ইনস্টল করা হচ্ছে সেটা দেখাবো। আর এই ডিভাইসটার সঙ্গে লাগবে একটা আমাদের হচ্ছে ডবল পোল এমসি বক্স, যেটা হচ্ছে সিঙ্গেল পোলও বলা যায়, বলতে পারো, এক এবং দুই পোলের এমসি বক্স। এটাকে খুলবো আমরা ঠিক এই জায়গাটা থেকে একটা এরকম করবো, এটা খুলে যাবে। আমরা অলরেডি একটা ফুটো করেও নিয়েছি, একটা ইনকামিংয়ের জন্য, আউটগোয়িংয়ের জন্য। আর এই ঢাকনাটা দেওয়ার মানেটা হচ্ছে যাতে ডাস্ট কিংবা নোংরা টোংরা যাতে না পড়ে, জিনিসটা সেফ থাকে। আর এটার সঙ্গে লাগবে আমাদের দুটো গুজি আর দুটো স্ক্রু, এই এটা লাগানোর জন্য। এখন আমরা কি করে লাগাবো সেটা দেখাবো। আর এই যে দুটো যেটা আছে, এই দুটো এটাকে আমরা ভেঙে দেবো, যেহেতু আমাদের এটা ডবল পোল, কভারটাকে ভেঙে দেবো। এটা লাগবে আমাদের এই যে এটা গুড লুকিং। এখন আমরা এটাকে লাগাবো, কিভাবে লাগাবো দেখে নিচ্ছি। আমরা অলরেডি একটা পেন্সিলের দাগ দিয়েও রেখেছি, তা আমরা এটা এখন ড্রিল করব, ড্রিল করে এটাকে আমরা লাগাবো।
তো এখন আমরা মেইন সুইচটাকে করব অফ, আমরা করব ফিউজটাকে ওপেন। এটা হলো আমাদের লোড, ডান দিকেরটা যেটা হচ্ছে ফেস আর বাঁ দিকেরটা হচ্ছে নিউট্রাল। যেটা সবুজ আর সাদা লেগে আছে সেটা হচ্ছে নিউট্রাল, যেটা লাল আর সাদা লেগে আছে সেটা হচ্ছে আমাদের ফেস। এটাকে খুললাম খুললাম আমরা, এটা ফেস বলে আমরা ফেজের মার্কিং করে রাখলাম। এটা হলো নিউট্রাল, আমরা নিউট্রালের এটাকে মার্কিং করে রাখলাম। এটা হলো আমাদের লোডের নিউট্রাল, নিউট্রাল। এবার আমরা যেটা করব সেটা হলো ইনকামিং এর জন্য তার কাটলাম, যেটা হচ্ছে আমরা ভোল্টেজ protector কে ইনকামিং দেব। এবং ক্রাম্পিং প্লায়ার দিয়ে আমরা এটাকে মাথাগুলো আমরা ল্যাগ লাগাবো। মাথাগুলো একটু বড় হয়ে গেছে, আমরা কেটে দেবো পরে। তোলে।
যেহেতু ইনসুলেটেড টার্মিনাল নিয়ে এসেছিলাম সেই জন্য এটাকে ব্যবহার করে নিচ্ছি। ভোল্টেজ প্রোটেক্টরের হচ্ছে এটা হচ্ছে ইনকামিং, এটা হচ্ছে আউটগোয়িং। ইনকামিং কোম্পানি দেখো তোমরা দেখে নিচ্ছ, এখানে তীর চিহ্ন দিয়েছে, একটা অ্যারো চিহ্ন দিয়েছে। আর এল ফর হচ্ছে লাইন, এন ফর হচ্ছে নিউট্রাল, এটা ইনকামিং সাইড, আর এটা হচ্ছে আমাদের লোডের সাইড, যেহেতু তীর চিহ্ন এদিকে L for line, N for neutral. তো সেহেতু আমরা এখন ইনকামিংয়ে আমরা এটা লাগাবো, এটাকে একটু ভালো করে দেওয়ার জন্যে। ঠিক নিউট্রালটাকেও তাই করব। এবার লোডের জন্য আমরা তারটা মেপে নেব, আমাদের এতটা হলেই যথেষ্ট, আর লাগবে না। এটাকে নিয়ে কেটে নিচ্ছি আমরা। এটা আমাদের ইনকামিং, এটা আমাদের আউটগোয়িং। একটু ক্লোজে নিয়ে আসো, সামনে লাগাও। এখন আমরা ইনকামিং এ লাগাবো, ফেজ লাগালাম, এটা ইনকামিং। আর আউটগোয়িং এ আমরা একটা সাইডে শুধু টার্মিনাল লাগাবো, আর এক সাইডে টার্মিনাল লাগাবো না, কেন যেহেতু ওইদিকে তারটা জুড়তে হবে মুড়ে। তো আমরা যেহেতু এবার আউটগোয়িং এ লাগাবো, হচ্ছে এল ফর এল ফর লাইন, এলটা দেখা যাচ্ছে, এন ফর নিউট্রাল। তাহলে আমাদের হয়ে গেল, এটা হচ্ছে ইনকামিং আর এটা হচ্ছে আউটগোয়িং। চলে যাই এবার আমরা কানেকশানের দিকে। ইনকামিং, আউটগোয়িং, এবার এটাকে করব আমরা এর ভিতরে। তার আগে ছোট্ট একটা ড্রেসিং করে নেব। পরে এই জায়গাটাকে আমরা সুন্দরভাবে পরে ড্রেসিং করব, যেহেতু আমরা ভোটেল ভোল্টেজ প্রোটেক্টরটাকে নিয়ে এসেছি রিসেন্ট, তাই জন্য আপাতত আমরা এখানে সেট করছি, পরে এটাকে সুন্দরভাবে ড্রেসিং করব। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন, এটা আমাদের ইনকামিং। তো ইনকামিং হচ্ছে আমাদের বত্রিশ অ্যাম্পিয়ারের মেন সুইচের আমরা উপর দিকে ফেসটাকে লাগালাম ডান দিকে, এবং কালোটা হচ্ছে আমাদের নিউট্রাল, যেটা কিনা লাগালাম বাঁ দিকে।
আর আমাদের এটা হচ্ছে আউটগোয়িং, যেটা হচ্ছে লোড। আমাদের ঘরের ঘরের এটা হচ্ছে লোড, যে টেপ মেরেছিলাম লাল, লালের সঙ্গে আমরা এটাকে একটু ফ্রেশ করে নিই। আমাদের লোডের সঙ্গে আমরা ফেসটাকে লাগালাম, আউটগোয়িং এর ফেসটা, এবং নিউট্রালের তারটাকেও লোডের ঘরের এটাকেও তুলে নিচ্ছি। নিউট্রালটা ব্ল্যাক টেপ দিয়ে নিউট্রালটা আমরা করছি। এটা নিউট্রালে ব্ল্যাক টেপ, যে কোনো টেপ মারা যায়, জাস্ট বোঝার সুবিধার্থে তোমাদের বন্ধুরা।
এবার অন্য কেউ যদিও কাজে আসে তাদের বুঝতে সুবিধা হবে, সহজেই সে ধরতে পারবে। একই কালারের টেপ মারতে পারো, কোনো অসুবিধা নেই। হয়তো এই জায়গাটা হ্যাজার্ড হয়ে গেছে ঠিকই, বাট এটাকে আমরা পরে ঠিক করব, যেহেতু ডিভাইসটা নিয়ে আসা হয়েছে এরপরে ঠিক করব। এখন আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে, তাও বলে দিই। আমাদের এই যে তো আমাদের এই বত্রিশ অ্যাম্পিয়ারের মেন সুইচে, আমাদের বত্রিশ অ্যাম্পিয়ারের মেন সুইচে আমাদের হচ্ছে এটা হচ্ছে আমাদের এখান থেকে ইনকামিংটা লেগেছে এখানে ভোল্টেজ protector এ, এটা হচ্ছে ফেজ, নিউট্রালটাও ঠিক লেগেছে এই যে এখানে, আর এটা হচ্ছে আউটগোয়িং, যে আউটগোয়িংটা আমাদের লেগেছে এই যে ঘরের লোডে। এবার আমরা লাগাবো, এটাকে একটুখানি আপনার আপাতত এরকম রেখে দিই। এবার লাগাবো আমরা হচ্ছে ফিউজ। এবার করব আমরা মেইন সুইচ অন, আমাদের পাওয়ার চলে এসছে। একটুখানি আমরা একটু ক্লোজে নিয়ে আসো। আমাদের এখন ভোল্টেজ দুশো চুয়াল্লিশ দেখাচ্ছে, পয়েন্ট সিক্স এবং জিরো পয়েন্ট সিক্স অ্যাম্পিয়ার নিচ্ছে। মাঝখানে সুইচটাকে প্রেস করলে পি ফর পাওয়ার, যেটা হচ্ছে একশো তিরিশ একত্রিশ ওয়াট দেখাচ্ছে। আর এনার্জিটা যেহেতু K W U H unit হিসাবে হয়, সেটা অনেক পরে দেখাবে, একটা সময় পরে দেখাবে ইউনিটটা। তা আবার আমরা যখন এই সুইচটাকে টিপবো তাহলে পুনরায় আমরা প্রথম অবস্থায় চলে আসবো। তা আমরা এখন লাগাবো এটা ঢাকনাটা। এই যে আমাদের ঢাকনাটা লাগাচ্ছি। তো বন্ধুরা, এর ইন্টারনাল যে সেটিংসগুলো আছে, যদি এগুলো আপনারা দেখতে চান তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন। আর এইটুখানি অবধি আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ভিডিওটা কেমন লাগলো প্লিজ ভিডিওটাকে একটা লাইক করবেন, আর পারলে একটু সাবস্ক্রাইব করবেন। এখানে রাখছি, আবার দেখা হবে নতুনভাবে। তো বন্ধুরা, আমাদের যেহেতু ভোল্টেজ protector লেগে গেছে, এখন আমাদের এখানে দেখাচ্ছে, তাও একটু বলে দিই, একটু ফ্ল্যাশটা অফ করো, একটু ক্লোজে নিয়ে আসো।
ওই যে পয়েন্ট ফোর অ্যাম্পিয়ার। এবার আমরা এখানে তো দেখো, এখানে এই যে আমরা ড্রিলটা লাগিয়েছি, আমরা এই ড্রিলটা লাগিয়েছি ওই যে বোর্ডের সঙ্গে কানেকশন করে। এখন ড্রিলটাকে যখনই অন করব তখন আমাদের এখানে অ্যাম্পিয়ারটাও চেঞ্জ হবে এবং হচ্ছে আমাদের ওয়াটেজটাও চেঞ্জ হবে, যে ডিসপ্লেতে দেখাচ্ছে। একটু সামনে নিয়ে এসো এবার। এখন আমাদের পয়েন্ট ফোর ফাইভ দেখাচ্ছে। আমি ড্রিলটাকে অন করছি, একটু তুলো উপরে একটু। হুম, এই যে এখন এটা নর্মাল আছে, পাওয়ার আমাদের একশো পনেরো টনও হচ্ছে। এবার যখন আমরা ড্রিলটাকে অন করছি তখন দেখবেন ওয়াটেজটা ডিফারেন্স হবে, টি ফর এনার্জি, আর এখানে অ্যাম্পিয়ারটারও একটা চেঞ্জ হবে, যেটা কিনা আপনারা দেখলেন maximum one point eight ampere নিয়েছে। আর ওয়াটেজটা তো আপনারা দেখেছেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা like।